প্রিয় দর্শক, পিএলআইডি বিষয়টি খুবই পরিচিত নাম। এই পিএলআইডির কারণে কিন্তু অনেক সময় কোমরের ব্যথা হয় এবং ব্যথা অনেক সময় দেখা যায় পায়ের পিছন দিক থেকে একদম পায়ের তলা পর্যন্ত চলে যায় এবং সাথে ঝিঝি, অবশ অবশ, ভারী ভারীও থাকতে পারে। এই পিএলআইডির ব্যথা কমানোর জন্য বা পায়ের ব্যথা কমানোর জন্য বা ঝিঝি অবশ অবশ কমানোর জন্য একটি এক্সারসাইজ আপনারা বাসায় বসে চেষ্টা করতে পারেন। আশা রাখি আপনার পায়ের ব্যথা, ঝিঝি, অবশ অবশ কমে যেতে পারে। এভাবে সোজা হয়ে বসবেন, বসে যে পায়ে আপনার ব্যথা বা ঝিঝি আছে সেই পা আস্তে আস্তে এরকম করবেন, এরকম, আর সাথে ঘাড়টা পিছনের দিকে এরকম নেবেন, পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, আবার আস্তে আস্তে নর্মালাইজ হবেন। এইভাবে আস্তে আস্তে আবার করবেন। হ্যাঁ, আঙুলটা সামনের দিকে টান দিতে হবে। এইভাবে দশ থেকে বারো বার রিপিটেশন করবেন, দিনে তিনবার।